আমরা সাকিবিয়ানরা চাই Borbad আসুক এবং আনকাট সার্টিফিকেট চাই আমরা, অন্য কোনো কথা হবে না, Borbad ছাড়া অন্য কোনো কথা হবে না।
তাহলে এনটা নিয়ে নিয়ে সবাই ভিডিও বানাবো।
শর্ট করে শর্ট করে শর্ট করে ছেড়ে দিলি।
শর্ট আর ব্রড নাই, যেমন খুশি এমনি ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছাড়ো দাও, ছাড়ো দাও সবাই, ছাড়ো দাও।
আমি একটা ছাড়ছি, 15 সেকেন্ড।
হ্যাঁ, ছাড়ে দাও সবাই, ছাড়ে দাও।
15 সেকেন্ড ছাড়ছি।
এটা দিয়ে আবার ভিডিও হবে তো, হাজার হাজার ভিডিও হবে।
ওই হ্যাঁ, ভিডিওটা করা হয়েছে, কই জানি ভাই, ওই ভাই কই?
কি আপনি কি ভিডিও করছেন Kazi Hayat? হ্যাঁ, Kazi Hayat ছাড়ুন। হ্যাঁ, Kazi Hayat আগে ছাড়ুন।
এই তুই কি বললি?
সাকিবেন্দ্র ভয় পাইয়ে পালাইছে,
ওই বলে মুক্তিযোদ্ধা ভাই, সম্মান তো দেওয়া লাগবে, সম্মান দিল।
না না, ওই যে ঠান্ডা মাথা কইছে, ওই যে ভাই কি জানগা নাকি? জানগা কই, জানগা নাকি? কই জানগা নাকি?
পরিচালক আসলে শোনার পরে
আগে পড়াশোনা এখন Borbad ওয়ান ম্যান আর্মি আইবো, ঠিক আছে?
ছবি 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 কাল মামুন ভাই সাংবাদিক।
কি লাগছে? বাজারের ছবি হল ডান্ডাল নিব ছবি।
না না, অন্তরত্ব আটকে দেবো ভাই, অন্তরত্ব আটকে দেবো, কারণ এটা Shakib Khan এর মুভি।
আরে খারাপ, আগে এটা কই
ভাই, হ্যাঁ তো ভাই বিনোদনের সাংবাদিক না, এর খবর আছে না।
এখন ভিতর তো বাইরে নিয়ে খবর পেয়ে গেছে না।
অবশ্যই খবর গেছে।
অ্যাকশন কাট আনছে, কি পাগল নাকি? অনন্য মামু মাথায় সমস্যা আছে।
এবারে কাটছে বলে ছবি কাটছে বলে। এবারে ছবি কাটছে, কাটছে। হ্যাঁ কাটছে, ওই যে পোস্ট করছে এখনো কাটছে, অল্প কাটছে মনে হয়, অল্প একটু কাটছে।
কেটা পোস্ট করছে?
শফিক আল মামুন সাংবাদিক।
অল্প কাটলে তো ঝামেলা।
কাটবো কি লাগে? তাহলে আমরা এখানে সকাল থেকে কি করলাম তাহলে?
কতক্ষণ কাটছে? 10 মিনিট কাটার কথা আমি এই মেসেজ দেখলাম কিছুক্ষণ আগে। আমি কম কাটছে
না না, আরো কম কাটছে। ভাই, 1 মিনিট কাটলেও তো ভালো। এটাই তো ভাই, মানে সে আবার রিপ্লাই দিছে যে যতটুকু কাটছে এটাতে বলে মুভি আরো ভালো হয়েছে।
ভাই, 10 মিনিট কাটা মানে ছবিটার আসল কাহিনীটাই শেষ, ভায়োলেন্সটাই শেষ, ওইটার জন্য মুভিটা।
ওটা তো এমনি বলবে এখন। ওই কত বড় মিথ্যা কথা কয়ে গেল Kazi Hayat, আল্লাহ জানে।
তাহলে কি রোজা রাখে নাই?
ওর বাড়ির সামনে যেতে মন চাইতেছে এখন। ওর বাড়ি কই? বাড়ি খবরটা বাই করতে হবে। না দেখলে মনে হয় স্ট্রোকের রোগী, আর একটু জোরে দিয়ে দিলে মরে যেত। ঠিক।
আরে সরকার তো বিজ্ঞানী চিকিৎসা করছে না, এই শালার মধ্যে সরকার তো বিজ্ঞানী চিকিৎসা করছে তো।
ঘরে সব কটা ধরে নিয়ে যেত।
এবারা তাহলে কি কইছে? হ্যাঁ, ছবিটি দেখলাম মানে আগের দিন। হ্যাঁ, কিছু কাটিং আছে, কিছু আপত্তিকর ভায়োলেন্স আছে, সেসব সংশোধন করতে বলা হয়েছে। আজকের মধ্যে সংশোধন করে জমা দিলে মানে আজকে দেখছে আবার
সোশ্যাল মিডিয়া ঝড় চলতেছে আজকে।
আরে পোলা পাই দেশ বিদেশ সব তো আমগো দিকে ফুটে আরে খান সাহেবের ভক্ত।
তাহলে ইয়া দিব, তাহলে 19-20 মনে হয় কিছু করে লইছে। আমার মনে হয় হৃদয় ভাই 19-20 করে একটু লইছে আর কি, যে এবার দেখেন, এটা মনে হয় সিরিয়াসলি।
আরে যা স্যার, সমস্যা নাই, আমরা প্রচার চাই।
মানে এখানে তো আর কাটতে পারবো না, ওই জায়গাতে এডিটিং করিয়ে ফাইনাল আনতে হইব, বুঝছেন সুবান ভাই?
Borbad এর প্রমোশন হইতাছিল না, আজকে এমন প্রমোশন হইতাছে, এই প্রমোশন
কিছু কাটছে হইছে, বুঝছেন বিষয়টা?
কার কাটছিট করে আনছে এনে। হইলেই ভালো। দেরি হয়েছে আক্রমণাত্মক ভাবে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে মধ্যে।
চাপের মুখে যা এর লাগাই তুই হাতা তোরা
সাহস গাড়ি থেকে নামছে আবার।
খালা তো ভাই হিউজ একটা অ্যামাউন্ট খাইছে, ভালো মোটা অঙ্কের টাকা খাইছে।
এটা কি শুনছিলেন? 12 মিনিট আগে
আমরা দুইটা এনে দুইটা আম করি, 2 কোটি টাকা
পরে সব জায়গায় বয়কট, আর ওরা কোনো সম্মান দেওয়া হবে না আজকের থেকে।
না না,
প্রত্যেক খান সাহেবের বক্তব্য করে দিবেন সবাই সবাই যার যার জায়গা থেকে।
রাবিশ Kazi Hayat রাবিশ।
এই সবার ভিডিও করে ছাড়িয়ে দিতে বলছি।
হ্যাঁ, খান সাহেবের কোনো ছবি জানি ওরা না দেয়, এটাও করে দিবেন।
হ্যাঁ, আমাদের ছেড়ে দিচ্ছি, আর
ও একটা অভদ্র লোক, ও শিক্ষিত লোক হইলে ওর ছেলে সমতুল্য আমরা, আমাদের সাথে ভালো করে কথা বলবো
আমি আজকে বলি ইনশাল্লাহ নেক্সট যদি প্রোগ্রাম পাই খান সাহেবের সরাসরি প্রশ্ন করবো যে আপনার ভক্তদের উদ্দেশ্য করে এরকম একটা কটূক্তি কথা বলছে, অবশ্যই
না, ওটা দরকার নাই। এটা বলবো যে সে আমাদের সাথে ভালো ব্যবহার করে নাই, এক কথায়।
এটা Kazi Hayat পেজটা শেয়ার হয়ে গেছে, Kazi Hayat ফুল ভিডিও 956 জনে দেখছে।
হয়ে গেছে না?
ও এখন তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ, ফুল ভিডিও ছাড়ছে। ওই যে নামিয়েছে,
আগে আগে চালাতে, আগে তো সিএনজি যাইতো, পরে থাকে শান্তিনগর, পরে আমি আজকে তো চিনি।
ওই যে কেমন করে হাত দিয়ে সরাই সর সর।
ওরে না, পরে পরে শিক্ষা দিতে পারছে আব্দুল আজিজ, আব্দুল আজিজ তার এক ছবি এমন
ভালো ভিডিও লইতারেন না।
না ভালো আছে।
ভাবে ধরা খাওয়া দিছে, কিন্তু কথাটাই ভাই ভাই বলা ঠিক হয় নাই। অনেক
এই কোনা ভাই, আপনি এরকম করে এরকম ব্যবহার করে, আপনি ব্যবহার ভালো করে,
এটা তো ঠিক আছে, এক একটা এক এক কথা বলবো।
আপনি ব্যবহার ভালো করে।
এই এন্ডে কি কয়?
হ্যাঁ, পাগল ছাগল ভদ্র অভদ্র সব থাকতে দলের মধ্যে।
সম্মান দেওয়ার কথা কইছে ভাই, কইছে হ্যাঁ কইছে,
ধুর মেয়ে, তোমরা সেলফি তুলতে কারা এরা?
স্যার আপনার আমরা অনেক ভালোবাসি।
বাল ধুর কেন সেলফি? এই ভাই, এই গ্যাঞ্জামের মধ্যে কে সাকিব কারা সেলফি তুলতে কারা এরা ভাই? এটা হইলো, এই দাও, এই দেখো অনেকে অনেকে এখানে সেলফি তুলতে, এটা কোনো কথা? ওই সেলফি তুলতে, এটা কেডা?
এটা কেটে জানি আইছে।
কেডা এটা?
এই যে এই যে এই যে
আরে ভাই কি করো তুমি? তোমার সেলফি তোলা লাগবে।
এই প্রতিটি ভাইজানের কিছু কথা শুনি আমরা।
অন্য মাপের হিরো। আগের দিন বলছে এই কথাটা, পরের দিন ইকবালের লগে যখন ওই যে ইয়ে সাহেবের অনুষ্ঠানে গেছে, ওখানে যা কোথায় গেছে, এই মারামারি ছবি, এই রাখ বেটা মারামারি ছবি।
ওই যে সেলফি তুলতে কয়বার তুলবে? ওই সেলফি তুলতে
কথা ঠিক নাই, আজকে এক কথা তো কালকে আরেক কথা, আজকে
এটা তোমার বুঝতে হবে। আমি তো সব শালা করে চিনি, রগে রগে চিনি।
ছবি ছাড়ো তুমি।
এমনি তো সারা জীবন প্রতিবাদী ছবি করছে, একটু ভালো ভালো ক্যারেক্টার করছে, সেই জন্য তো আমরা মনে করছি যে পরে লোক ভালো।
আমার তো কেউ এই জন্যই নেয় না। আমি বাড়িতে দেই, আমি কয়ে দিই যে তুইও নিস না, আর 10 জনকে কয়ে দিস যাতে না নেয়।
এই যে ভাই এই কথাটা কি কইছে দেখেন, দেখেন, এই দেখেন, তুমি কি আমি এই শুনলেন? এই হাত কথা দেন, দেন ভিডিও দেন।
চোখ গরম ভিডিও দেখলে কথা শুনতে না।
আচ্ছা কথা শুনেন, কথা শুনেন। এটা মনে হয় কথা না নাই।
নাই নাই নাই।
রিস্কা গেছে, রিস্কা গেছে।
এই ডিস্টার্ব করো না, ফোন দেয়া আইবই তো।
আমি নিজেই খারাপ ছিলাম।
কাজ শেষ হলে বের হবে, তখন কথা বলতে।
না, ওর একটা পিটানি দিলে ভালো।
পূজা চেরি এখন পোস্ট করছে।
পূজা চেরি
না না, গাড়ি
না না, সাকিব
তোমরা আরো প্যাঁচ লাগাইবা।
ভাই, এফডিসির ভিতরে যাই যদি এইভাবে এতক্ষণ খারাপ থাকার কোনো মানে আছে জায়গায়?
ভিতরে যায়া আটকায়া পিটানো শুরু করে ওই যে
আমাদের কোনো
হ্যাঁ,
ওরে বলছিলাম
এই সেন্সর বোর্ডের সামনে আছি, যতক্ষণ পর্যন্ত পাচ্ছি না ততক্ষণ পর্যন্ত।
তারপরে ইকবাল আমার মহল্লায় এসে মাপছে।
আচ্ছা ঠিক আছে।
এখনো তো চার পাঁচটা ভিডিও।
সবারই যেন সব কথা নাও। আরে লাইভের লোক আছে।
আমরা সাকিবিয়ানরা চাই Borbad আসুক এবং আনকাট সার্টিফিকেট চাই আমরা, অন্য কোনো কথা হবে না, Borbad ছাড়া অন্য কোনো কথা হবে না।
ভাই আপনি তো রিয়েল ভিডিওটা লইছেন, আর সামনের থেকে একের মুখের সামনের থেকে এটা পোস্ট করে নিন। ডাইরেক্ট মুখের সামনে থেকে একেবারে এমনি একের সামনে থেকে ভিডিও লইছেন।
সবাই যদি আমরা উগ্র ভাব করি তাহলে বলবে, ও বলবে, ও কিন্তু অবশ্যই যাই বলবে, এগুলো বলবে কি সব খারাপ খারাপ ছেলেরা আসে আমার গাড়ি আটকাইছে, এরা সব ভালো না খারাপ, দুই তিনজন ভালো ব্যবহার করা উচিত। আমি তাকে স্যার স্যার বলেই ভালো মতোই আমি কথা বলছি।
হ্যাঁ, এর লেগে আপনি কথা উত্তর দিন।
আমার কথা উত্তর, উনি আমার কথা উত্তর দিচ্ছে। আর মনে হয় ইয়া অনেক ভালো কথার সাথে মনে হয় একটু কথা বলছে হালকা পাতলা, কিন্তু সবাই একটু বেশি আসলে
আপনার কাছে এসব ব্যবহার আমরা আশা করি। ও আমার গাড়ি থাপ্পড় দিল কেন? ছোট ছোট বাচ্চার মতো বয়স হয়ে গেছে।
ভালো হতো কি সবাই মিলে ভদ্রভাবে দাঁড়ায় স্যার প্লিজ
কথা বলে আপনার সাথে কথা বলা যায়। হ্যাঁ, আমি তো বললাম যে
কিন্তু ও তো ওটা করেনি, ও ভিতর থেকেই
ও গাড়ি থেকে বের হয়েছে হলো বের হয়েছে ধাক্কা দুটো সবাই
হ্যাঁ হ্যাঁ কিন্তু এখানে অবশ্য আমাদের
একটা পোলাপান যদি ওরা ধাক্কা দিত ভুলে, সাপোজ ধরেন মাথা মতো হট হয়েছে, ভুলে একজন ধাক্কা দিল, একটু পড়ে গেল,
কাঁপতেছিল, আমি তো ভয় পাচ্ছি। আল্লাহ ভাই, এখানে পড়ে টরে যায় তো বয়স্ক লোক, সবাই আমরা বিশাল একটা কাহিনী। অবশ্যই বলতে যে ওই পোলাপান পাঠাইছে আমাকে
কমিউনিটি টাইপের একটা ঘুরে তারপর আসলে অফিসিয়ালি আসলে ভালো, কিন্তু আবার কমিউনিটি টাইপের ঘুরলে তখন আবার
আর ছেলেগুলো আবার অ্যাগ্রেসিভ হয়ে গেছে। ও গাড়ির ভিতর থেকে যে আচরণটা করছে ওটা তো নেই। আর আমাদের ভুল হয়েছে, আমাদের দুই পাশ থেকে সুন্দরভাবে দাঁড়াইতে হতো।
কই গাড়ি টানতে কইছে, ডাইরেক্ট টান দিতে কইছে।
টান আমার মনে হয় দিত না।
না না, গাড়ি টান দিতে কইছে। ওর কাছে গাড়ি টানোস না, তুই গাড়ি টানোস না।
চেহারাটাই শয়তানের মতো। বয়স্ক মানুষ বয়স্ক মানুষ
ভাব সব দেখছে না, এখনো ইগো কমে নাই, ইগো খায় না, বউর সাথে ঝামেলা, সংসারে ঝামেলা, ইগো কমে নাই,
সব একদম ওই
দুনিয়ার সবচেয়ে বড় বিখ্যাত জিত করে এখানে দিতে পারি নাই।
আরে এখানে মিলে আমরা গানও দেখতে পারি নাই।
গানও দেখতে পারি নাই।
আমি দেখছি
গানের ভিউ হয়নি ঠিক মতো।
গান দিব মুখে
দেখবা না পরে তোমার কাছে যা ভিডিও হইছে সব ছাড়ো।
এই তো আমি 11টা।
আরে বলছে
হ্যাঁ হ্যাঁ, লিখতে পেরি হুমকি দিয়েছেন Kazi Hayat, হুমকি দিয়েছেন Kazi Hayat, লিখতে পেরি।
হ্যাঁ, এটা তো Borbad এর প্রমোশন না।
না ছবি দেখতাছি হ্যাঁ
আরে আজকে তো খবর
বাজে বাজে আপনার ফোন দিয়েছে, চলতেছে দিচ্ছে হয়তো এখন মনে হয় কি এখানে বাকি থাকতে পারে হালকা, ওরা একটু আগে বেরিয়েছে, এত আগে এত আগে না, একটু আগে বেরিয়েছে,
এইগুলি নিয়ে চ্যানেলের সামনে। আরে
একটু আগে বেরিয়েছে।
চ্যানেল আয়া।
ওটা তো চরকি থেকে প্যাঁচ লাগাইছে, এখন উপায় নাই তো, পেছনে গ্যাসের চুলা জ্বলতেছে, কি করবে?
আমার যদি পেট খারাপটা না হয় তাহলে সকালবেলা মনে করো গান বাজিয়ে দিতাম সব দিয়ে। সব সব পত্রিকা আছে না, আমি যেমনি বলছি এমনি তো সবাই বলতে পারবো, সবাই তো ইতিহাস জানে না।
হ্যাঁ হ্যাঁ।
খবর ভাগ্য ভালো।